Hello viewers, আপনারা যে যেখান থেকে বসে দাঁড়িয়ে শুয়ে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে বড় ভাইয়ের বাসায় এসেছি, ওনার ছাদ বাগানে। আজকে যে কাজটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ সেই কাজটি আমরা করতে যাচ্ছি, সেটি হচ্ছে বট গাছের কিভাবে রিপোর্টিং করতে হয়। আজকে আমি আর বড় ভাই একসাথে আমরা এই কাজটি করব। চলুন আমরা দেখে আসি। হচ্ছে সেই স্বপ্নের বট, দেখুন অসংখ্য ঝুড়ি নেমেছে, আর একটি বট গাছের ন্যাচারালি যে লুক, সেই লুকটি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটি একটি আমাদের দেশি বট, আর এই বট গাছের যে চমৎকার বনসাই হয় সেটির রূপ আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। আমি আজকে আপনাদেরকে এটির পট অর্থাৎ রিপোর্টিং কিভাবে করতে হয় সেটি আমি এবং মুরাদ ভাই একসাথে করব। সো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। তার আগে আরও কিছু ছোট ছোট গাছ আপনাদেরকে দেখাতে চাই, সেটি হচ্ছে উনি আরও কিছু বট গাছের বনসাই তৈরি করার চেষ্টা করছেন। চলুন সেগুলো আমরা দেখে আসি। এখানে ভাইয়ের অনেক স্বপ্নের কিছু গাছ রয়েছে, তার মধ্যে আমি যে কাজটি আপনাদেরকে দেখাতে চলেছি যে বট গাছের সবারই স্বপ্ন একটা বনসাই তৈরি করার। এই যে এটি বলবো আমি প্রি মেটেরিয়ালস, অর্থাৎ এটি গাছ তৈরি করা হচ্ছে। যখন ঝুড়ি নেমেছে এভাবেই একটি গাছকে আস্তে আস্তে বনসাই পরিণত করা যায়। এরপরে আরেকটি গাছকে আমি দেখাবো, সেটি হচ্ছে এই যে এটি সেকেন্ড। দেখুন কত সুন্দরভাবে রুট নেমে আসছে একদম উপর থেকে। এই যে কিছু রুট এখানে আঁকড়ে ধরেছে, যদিও এই রুটগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এখানেও কিছু রুট, দেখুন এভাবে যদি অনুভূমিকভাবে একটি ডালকে না দেওয়া যায় তাহলে সেই ডালটি থেকে খুব সহজেই এভাবে কোনো রুট নামানো সম্ভব নয়। ভাইয়ের কাছে আমরা সব কিছু জানবো কিভাবে উনি এই সমস্ত রুট নিয়ে আসছে তার আদ্যপান্ত।
ভাইয়ের নিরলস পরিশ্রম। ভাই কেমন লাগলো আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসলে এটা খুব সাধনার গাছ, একদম ন্যাচারাল, আমার এই ছাদেই হয়েছিল, ছাদ থেকেই গাছটা করা। ইনভেস্ট হচ্ছে শ্রম, সাধনা। আসলে বট গাছ আমরা কৃতজ্ঞ, তুমিও জানো যে বট গাছের বনসাই করা সবচেয়ে কঠিন কাজ, তাকে নিয়ন্ত্রণ করা যায় না, তাকে শেপ দেওয়া যায় না।
সোটার
অথচ আমরা কিন্তু উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি এই বট গাছ নিয়েই কাজ করে থাকি।
ঠিক।
এখন গাছটাকে আমরা একটা ছায়াযুক্ত স্থানে রেস্টে দিয়ে দিব। ধন্যবাদ তোমাকে।